যিনা করার পর তওবা করে পুনরায় আবার যিনা লিপ্ত হয়েছে, এর থেকে বাঁচার উপায় কি? তওবা করে যেতে হবে। তওবা সুন্দর হয় নাই, তওবা হচ্ছে মৃত্যু পর্যন্ত তওবা করতে হবে। এখন তার সবচেয়ে বড় দরকার হচ্ছে সে এই জায়গা থেকে দূরে সরে যাবে, যেখানে তার জিনার সমস্যা এখান থেকে দূরে সরে যেতেই হবে তাকে। যে কোনো মূল্যে হিজরত করবে, হিজরতুন আল্লাহ রাসূলি, সে এখন হিজরত করবে আল্লাহ তার রাসূলের দিকে, বিয়ে করবে, জরুরি ভিত্তিতে বিয়ে করবে, কালো হোক কোনো সমস্যা নাই, কিন্তু ঈমান বাঁচানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করতে বলেছেন। রাসূল বলেছেন যে আগাদ্দুল বাসার ওয়া আহসানুল ফারাজ, বিয়ে করো হে যুবকরা, এটা তোমাদের কি করতে পারে, তোমাদের চোখকে নিচু করবে, লজ্জাস্থানকে হেফাজত করবে। এই জন্য দ্রুত বিয়ে করা দরকার। আর যদি কোনো বিয়ের সাথে একসাথে থাকার কারণে হয়, দূরে চলে যেতে হবে, তাকে নিয়ে দূর কোথাও বাসা নিতে হবে, জোর করে নিয়মের বিরুদ্ধে কোনো কথা না বলে চলে যেতে হবে, কারো কথা শোনা যাবে না সেখানে, কারণ শরীয়তের কথা সবার উপরে। বাবা মা যত রকম অনুরোধ করে সেটা শোনা যাবে না, কারণ যেখানে থাকলে আপনার বেবিচারে পড়ার সম্ভাবনা আছে, হয়ে যায়, সেই জায়গাতে আপনার অবস্থান করা বৈধ হবে না। কারণ লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, স্রষ্টার অবাধ্য হয়ে সৃষ্টির কারো অনুগত্য আনুগত্য করা জায়েজ নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।